ilish maach কিন্তু আমরা সবাই রান্না করে থাকি, অনেক ধরনের রান্না করা যায় ilish maach. তার মধ্য থেকেই আলু আর বেগুনের ঝোলটা কিন্তু সেই পুরোনো দিনের রান্না, মা ঠাকুমার হাতে কিন্তু এই আলু আর বেগুন দিয়ে ঝোলটা কিন্তু খেতাম, ভীষণই ভালো লাগতো। আর এত সুস্বাদু গ্রাম এলাকায় কিন্তু এই রান্নাগুলো এখনও করে থাকে, সেটা কিন্তু অনেক সুস্বাদু হয়। তো ওই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর নমস্কার, আমি কল্পনা, Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি ilish macher jhol করব। এর জন্য তিন পিস হলো মাছ আর হলো একটা লেজ নিয়ে নিয়েছি বন্ধুরা, খুবই অল্প পরিমাণে রান্না করছি। তো দেখো মাছগুলোকে হলুদ আর লবণ সুন্দর করে মাখিয়ে নেব। হলুদ আর লবণ মাখালে মাছের ভিতরে হলুদ লবণ ঢুকলে মাছের স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। মাছ আমি না ভেজে আজকে রান্না করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখে আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখো। এর জন্য দেখো লাগবে আমার আলু আর বেগুন। এই বেগুনগুলো বর্ষাকালে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আলু আর বেগুন কেটে রেডি করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। এই রান্নাটা আমি সর্ষার তেলেই করব। ilish মাছের রান্না কিন্তু সবসময় সর্ষার তেল দিয়ে করলেই সবথেকে বেশি ভালো হয়। এবার সামান্য একটু সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। এখানে কিন্তু প্রথমে আমি আর কিছুই দেইনি, খুবই সিম্পলভাবেই রান্নাটা করেছি। যদি এই সিম্পলভাবেই রান্না করে খেয়ে দেখো তাহলে কিন্তু এর স্বাদটা তোমরা বুঝতে পারবে। তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো আলুগুলোকে আমি ভেজে নিব। বেগুন কিন্তু আমি এখন দিব না, যেহেতু আলু আর বেগুনের সেদ্ধ হওয়ার টাইমটা কিন্তু আলাদা, এর জন্য আমি আগে আলুটাই ভেজে নিব, যেহেতু আলুটা ভাজতে একটু টাইম লাগবে। এবার এখানে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা। ilish মাছে বন্ধুরা তোমরা অবশ্যই আদা আর কাঁচা লঙ্কা এইভাবে যদি বেটে দিয়ে রান্না করো খুবই ভালো হয়। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, জিরার গুঁড়ো হাফ টেবিল স্পুন আর ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল স্পুন, লঙ্কার গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যেটা কালারের জন্য। জিরা ধনিয়া সব কিছুই কিন্তু হাফ টেবিল স্পুন করে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখা আছে। ধনিয়ার গুঁড়োটা বন্ধুরা একটু পরে দিয়েছি, তোমরা অবশ্যই একসাথে দিলেও কোনো ব্যাপার না, স্বাদের মধ্যে কিন্তু কোনো ফরক আসবে না। জিরা ধনিয়া আর হলো কাঁচা লঙ্কা আর আদা, এটা কিন্তু অবশ্যই ilish মাছে দিয়ে একবার রান্না করে যদি খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই বুঝবে এর স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। এটা কিন্তু খুবই সাধারণ রান্না, বেশি মশলার কিন্তু এটা রান্না নয়। তো এখানে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে দিয়ে দিলাম আমি জল, যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষাতে পারি। এবার ঢেকে দিয়েছিলাম তিন মিনিট। তিন মিনিট পরে ফিরে আসলাম, দেখো অনেকটাই ঝোলটা শুকিয়ে গিয়েছে। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব।
এইভাবে নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রাখো। Kalpana Mandal রান্নার রেসিপিতে সবসময় কিন্তু বাঙালি রান্নাবান্না পেয়ে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তাহলে দেখো এইভাবে নেড়ে চেড়ে বেশ ভালো করে তারপর কিন্তু দিয়ে দিব আমি জল। ঝোলের পরিমাণটা আমি একটু বেশি দিব, কেননা ইলিশ মাছের ঝোল কিন্তু পাতলা হলে বেশ ভালো হয় খেতে। তো অবশ্যই তোমরা যদি ঝোলটা আর একটু কম খাও তাহলে একটু কম দিবে। আমার যতটুকু দরকার সে ততটুকুই আমি ঝোলটা দিয়ে দিলাম। আর ilish maach এমনিতেই কিন্তু সুস্বাদু, যতই সাধারণভাবে রান্না করো তবুও কিন্তু খেতে ভালোই লাগে। তো এইভাবে দেখো ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা উঠিয়ে জলটা যখন ফুটে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। এখানে মাছগুলো কিন্তু আমি ভাজিনি, এখানে কাঁচা মাছ হলুদ লবণ মাখে মেখে রেখে দিয়েছিলাম, মাছগুলো এখন দিয়ে দিলাম। এবার আবারও আমি ঢেকে দিব। মাছগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। বন্ধুরা, তোমাদেরকে বোঝায় বুঝিয়ে উঠতে পারবো না যে এই ঝোলটা কতটা সুস্বাদু হয়। তোমরা অবশ্যই এইভাবে সিম্পলভাবে রান্নাটা করে দেখবে, অনেক ভালো হয়। এটা আমার মায়ের কাছে শেখা, অনেক ভালো হয়, এর জন্যই তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু অনেকটাই ভালো লাগে ইলিশ মাছের ঝোলে। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন ভাজা জিরার গুঁড়ো। নামানোর আগে অবশ্যই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে এইভাবে নেড়েচেড়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। পুরনো বন্ধুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এতক্ষণ দেখার জন্য সবাইকেই ধন্যবাদ।